ভীষণ ঠাকুরের দুয়ারে ওরে
ওরে খাবার বাউলার বিয়া হচ্ছে
ওরে আমার
হরি হারে কোথাতে হরি বলে বাবা
আরে বনি বলে বাবা ভোলা জানা পায় রে।
আজি ধর্ম
আমি ধর্ম দুয়ারে
ওরে আমার বাবার বিয়া হচ্ছে তাহের পূজে।
ওকে আমার বালার বিয়ারে হাতা জায়গা রামা পূজা
হরি বলে বাবা
মরি হারে কোনখাতা বনি বলে বালা ভোলা জানা পায় রে।
আজি পীর সাহেবের দুয়ারে
ওকে আমার বালার বিয়ারে হাতা জায়গা রামা পূজা
আজি গঙ্গা ঠাকুরের দুয়ারে
ঠাকুর ভিতরে
ওরে আমার বাবার বিয়া হচ্ছে তাহের পূজে।
ওকে আমার বালার বিয়ারে হাতা জায়গা রামা পূজা।
ও আজি সর্ব দেবতার দুয়ারে কিসের বাইদর বাজে।
আমি ধর্ম ঠাকুরের দুয়ারে কিসের বাইকের বাজে।
ওরে আমার বাবার বিয়া হচ্ছে তাহের পূজে।
ওরে চল হাজি দিকে
বাড়ি যাই অত দিদি সময় নাই
ওকে বেলাটা ধরি লেগে দিদি খাবার দিশা পাবো না।
এলাটা ডুবি লাগে দিদি এত দিশা পাওয়া নাই। হারে কুন্ডা ঘাটে পরিবারে বেলা ফুল জল পাই রে।
ওই আজি বহরাইল হবরাইল দিদি রাজবাড়ি, চলো চলো দিদি যাই তাড়াতাড়ি।
হে আজি বড়াইল বাড়াইল সখী একবারে চল সখী তাই তারা তারে।
আজি রাজা হারা মোর দিলাগে জামতায়া শেষে গে।
আজার দিনে রে কামতা আসিসে গে।
ওগে বলিয়া আনিম সবাই খাইল হাতে শেষে
অগে গড়িয়া গাম বাসর ঘর বিয়াতে শীতে লক্ষিন্দর।
এই তোমার বিয়া বাড়ি হিজড়া আনছেন নাকি রে? এই হিজড়া কেন আনছেন তো তোমার বিয়া বাড়ি? এলা খবর খাই দিছে রে।
আরে হিরা নয়
হ্যাঁ হিজড়া না তো ওটা কি রে?
না,
ওই চেংরা মুই খাই জানিস, মুই খাই জানিস, মুই কইনার
কাজ আছে
পেলকেটি।
মা হোম, মুই কইনার মা।
ও কুইনার মা রে বারে বাপ, শুনলা কি কারণ দিছে?
চুলা কি কারণ দিছে জানিস? মোর ভাতা তো মরে গিয়ে।
ও মুরগিয়া ভালো।
হ্যাঁ ওই তুই খাইতে রে, খাই তুই।
ও মুই কাজ জানেন না, শুনো মুই কাজ জানেন না, মুই বট্টার বড়,
হ্যাঁ ও বটার বাপ
বট্টার বাবা এসে বড় সাথে না আরো নিচত,
কি তাই আমার কি তাই? তাহলে বটার মার মা ইয়া
না আরো নিচত।
এবার তাহলে আমি বুঝাবাই তুই কাই বটার মা ডাউসা
কি বুঝা ভালো? হ্যাঁ বট্টার মা দাউসা, ওরে বাবা বট্টার মা দাউসা, দাউসা কাক করে বাউদিয়া ওইলা না হয় আরো নিচত।
কি ভাতার পারিক পারিক তে
হ্যাঁ পারি কোন হয়, পারি কোন হয় কি দে পাত্র সাথে কাজ আছে তোমার জান না?
আরে আমার বুঝার ভুল আছে, পাত্র সাথে কাজ হবে জানো না?
খাই আসতে মুই জানো জানো কাই আসে মুই জানো খাই কি
কাজ আছে কাজ। হ্যাঁ পাত্র তো মিশা আইছে এই জন্য গে।
পিসা পিসা।
হ্যাঁ এই জন্য তোরও তার সিরিজে মুখ বুঝা আছে।
মুই এবার বুঝা পাইছু তুই কায়, দেখে সে তোর ভাব সাপ দেখে মুই বুঝা পাইছু ওর মামির ভাতার।
কাজে হ্যাঁ দেখলে হবে না। দেখো মামির ভাতার মামা মামা এসে বড় সাথে
হ্যাঁ
এই মুই বুঝতে পারছু তুই বটটার বকনাই হবো।
কি রে? Yes yes, very nice, thank you.
তার মানে তুই জিজু।
হ্যাঁ
ও মাই গড, জিজু ভালো আছো?
তোমার তাহলে কন্যাটা কি হবেন?
মুই মুই মা হোম।
মা হবেন।
হুম হ্যাঁ
যদি মা হন কন্যাটার তাহলে মতো শালি হবেন।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ তাহলে তোমার পরিবার পারিম।
হ্যাঁ মো করক।
হ্যাঁ তোমার করে পারিম। হ্যাঁ
তুই আর কি কোয়া বাবু?
এ কালিদা, তুই আর কি কোয়া বাবু?
হ্যাঁ তুই আর কি করে পারিম না? মোরটা পারিবে না, মুই পারিম।
লে লে লে। ওটা নিয়ে একটা কথা কয় না, যে বলে তোর রূপ দেখে আবার আছে মোর ধূপ।
কি কয় রূপ? ওরে এই জন্য কথা কি কয় যে তোমার ভাব তোমার সঙ্গে কথা কোয়াও মন।
হ্যাঁ ওটা নিয়ে একটা কথা কয় নাকি যে তোর চেহারা বাইরে হচ্ছে মোর ঘেঙ্গেরা।
চেহারা
ওরে এই জন্য কথা কি কয় ছেড়েন নাই মন নাতে তোমার মতো মাইয়ালা সেংরা দেখিল খালি ঢং দেখে
হুম ওটা কয় নাকি দিদি চান্দা চপড়া মাছ বলে খোলইতে নাই, আমার হাতে ভাত খাবো তো কপাল খানা
কি কয় নাই।
কপাল
তো।
ওরে
হ্যাঁ
তোর মতো কথা বাইরে না।
মোর কথা কথা বল না, শুনিস? এই জন্য কথা কি কয় চাল মহঙ্গা ধান মহঙ্গা আরো মহঙ্গা তুষি
কি রে? হ্যাঁ হ্যাঁ
খুশি
গান করিবার আছে দীপক মেম্বারের বাড়ি সন্ধ্যার সময় ওর মাইয়া দেখিয়া হয়েছে খুশি।
খুশি আ
তার ঠাকুর ছোট।
হ্যাঁ হ্যাঁ
আর লোকটা কি যে ছোট, আর লোকটা ঠিক আছে, আর লোকটা
লোক ছোট
টাইটেল বার
ওই তাহলে একটা কথা কয় নাকি দিদি যে বলে ছাগল বান্ধু গরু বান্ধু হারা বান্ধু বলো
কি কয় কি?
কলম
তোর মতো চেঙ্গাটা আমারে পাঁচা খানের তল।
ও ভাই আরে বাজে কথা কবেন না।
কলম
এই জন্য কথা কি কয়, এই জন্য কথা কি কয় জানিস?
হুম
কেলার মধ্যে আঠিয়া, মাংসের মধ্যে ভাটিয়া, শাকের মধ্যে পুই, মাছের মধ্যে রুই, ভাতের মধ্যে একমাত্র মুখ।
হুম
ও
মাইয়া মুই বাড়ি গেলে নলিপক খোয়াও।
আমি ললিপপ খাই না।
হ্যাঁ মোর মাইয়া খোয়া পাঁচটা গিয়া নলিপক না।
হ্যাঁ যে তুই মোর ভাতারটা,
হ্যাঁ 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 দিতে গেল খালি
টিকে গেল।
যে তুই মোর ভাতারটা রে, ভাতার ছিল সাগরটা আগেলা আগিলা। হ্যাঁ সাগরের মোর ভাতার ছিল না, মোর তো আগিলা ছিল রে।
এই সাগরে তোর ভাতার ছিল, মানে তোর ভাতার বলে ও তোর আগে ছিল। ও ভালো তো, ভালো তো
কত কি কইছি আমার ছোটতে।
হয় না কিছু।
আরেকটা আছে রে কদিন।
ওইটার একটা কথা কয় নাকি দিদি?
ক ক কি কি ক কেনে গে ক কেনে
কি কথা কয় কয়েকদিন? কি কয়েছে কয়েকদিন? কি কয়েছে কয়েকদিন? বাড়ির পাশে সিনজার পলি সুখী বা দিছ ধুতি, তোর মাথা আমার ডা চেঙ্গাটা আমার এক খেচে নিকলে মা ভূতি।
কি মোর খেটে ফুটিং লাবান, মোর খেটে ফুটিং লাবান।
হ্যাঁ
এই জন্য কথা কি কয়? ও নাঙ্গাই, ও নাঙ্গাই বললেন। হ্যাঁ এই জন্য কথা কি কয় জানিস? হ্যাঁ আমের গাছে আমেরা, আমার মতো কিন্তু মোরা, আমাদের চাহিদার ফ্যামিলিকে
ও বাড়ি কারবা মুই যদি মুতে দু হব চক চক।
আমাদের তোমার মতো নয়, আমাদের হিন্দার ফ্যামিলি।
ওই কি চাকরি করছিস কি?
হ্যাঁ, মুইও চাকরি করে, আমার মাইয়াও চাকরি করে।
তুই কি চাকরি করছিস? তোর মাইয়া কি চাকরি করছে?
মুই কেন কম, মুই কেন কম প্রদীপ দা, নিজের কথা না কই পরত, তা নাহলে যাবে ষাটটা খরচ, বুঝলো নাই?
না কইলে কেন বুঝিম? হ্যাঁ, যদি না কইস আমাকে না বুঝিমা।
ওই সুরেশ দা, ওই কথা কোয়া যাবে রে?
এ কয়েক দে, ও কয়েক গ্রামীণ ব্যাংকে দে যেটা
হ্যাঁ হ্যাঁ, আমি তো নামের বিষয় না, এটা তো চাকরি করলে এটা তো নামের বিষয়, মোর তো আর কুনাম না হয়।
ওই শোন, মুই বুঝা পাইছি তুই কি চাকরি করছিস।
হ্যাঁ, মোর মাইয়া চাকরি করে।
শুন দি সাগরদা, মুই বুঝা পাইছু একটা আমার গান করিবা গেছি চরঙ্গি না নাই, মোক খুবই হাগিবা মনাইছি, কায় কায় হাগিবা যাম কাহনি এই শালাক মুই দেখা পাইছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে না।
অ কইনু শালা চল তো হাগিবা যাই।
হ্যাঁ
মোক ভুট্টা বাড়ি খানাত মুই হাগিবা গেছু না নাই, ওক মুই কোনে না আসা পর্যন্ত দিয়েছে ওহিস ওহিস তুই ওহিস মোর হাগা হইল, মোর গেলাটা ফোন দিনু, মোর গেলাটা আসিল, মুই শালা চলে গেনু।
হ্যাঁ, আসিল।
ওই শালা শালা কি কইছে কয় কি নগলা কয়েছে আমার যে গাউনিয়া চেংরা গানা গেল থাকি হাগিবা এলাও আসে না, কি হইল কি নাই হইল, চলো দি যাই। ওই শালার কথা হয় শুনে না। হ্যাঁ, ওই হচ্ছে শিল্পীলা আছে নাই, শিল্পীলা পাহারাদার।
ওই না চাকরি মুই করো না মাই, বুঝলো? এই জন্য মাই শুনো, একটা কথা কও, কথা কি শুনো, বিয়া বার করলে তর্ক তর্ক করলে অনেকক্ষণ করা যাবে, ঠিক আছে না নাই?
কি
কারণ মোহ তোমার কম নহ, তোমার কম নহন, ঠিক আছে না নাই?
আরে ডরো ডরো।
হ্যাঁ, ডরো ডরো, ঠিক আছে মাই।
তাহলে ব্যাংক খা দিয়ে কহ কহ মুনি কই মিটা কথা।
একটা তো শিল্লুক কম। হ্যাঁ, কত টাম কখনি টাম কখনি?
মোর ভাতারের নাম ওইটা, মোর ভাতারের নাম ওইটা, মোর দেবরের নাম।
হ্যাঁ, কত সিনজা? ওরে বাবা, একটা কোয়া না বললি এ দাঁত কাবি না আগে আগতে ভাই ভাই। এ ভাই শুনো, তোমার কন্যাটা কেন নগেনটা চলি আছে, আটিটা পোহা আছে, বুঝলেন না?
কি? হুম,
তাড়াতাড়ি নাঙ্গের মুখ শ্রাদ্ধ করছেন?
এ নান্দি মুখী শ্রাদ্ধ কইছে কইছে কিটা তুই করিস নাকি?
হ্যাঁ, নান্দি মুখ শ্রাদ্ধ করছেন? হ্যাঁ, মানে কি এরা বলে জাহাঙ্গীর বলে মন্ত্র শিখছে, মেলা মন্ত্র পাঠ করেছে।
তুই শুনিস নাই?
ওই চল দিরে হাগিবা যাই।
হ্যাঁ, এলা কিসে হাগিবা যাবে আমাদের কন্যাটা ধরে এসে আর পার্টি বিষয়।
হামা পাটি বিছাই দেখিছি, হামা পাটি বিছিবা।
হ্যাঁ, কেন তোমার আমার তো মাইয়ারা পার্টি বিষয়,
হ্যাঁ, হামার এতি বেটা শালা বিছাই হামা থাকি।
বেটা ছাড়া বিষয়, ওইটা বিয়ার পার্টি না?
হুম,
লাল শাড়ি।
দিগে হে বদি যাছু তোমার সারি, ওরে অল্প বয়সে বৌদি তোমা গনা সারি অল্প বয়সে তার শুভ
ওদিকে।
ময়া সারি।
আজি বপি দিলে গয়না কাটি রে এ আরু বেনারসি সারি উড়ি স্বামী দিলি মো সাকাশে ও বৌদি যাছু শ্বশুর বাড়ি, উড়ি স্বামী দিল আকাশ,
আকাশে দূরে।
ও বৌদি যাছু।
সারে।
আদান দেশে।